কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ। কিশোরগঞ্জ থেকে জোনায়েত হোসেন জুয়েলের তথ্য ও ছবিতে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে বিজয়ী প্রার্থীদের শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে। সোমবার সকালে জেলা শহরের একরামপুর করগাঁও বাসস্ট্যান্ড সংলগ্ন ইউনিয়ন কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম। মোট তেরোটি পদে নির্বাচিত সদস্যরা এ সময় শপথ বাক্য উচ্চারণ করেন। শপথ গ্রহণ শেষে কার্যকরী কমিটির দুই নং সদস্য মোহাম্মদ কবির মিয়া তার বক্তব্যে বলেন, শ্রমিকদের অধিকার, সংগঠনের উন্নয়ন এবং সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি দেন। তিনি নির্বাচনে বিজয়ী করার জন্য শ্রমিকদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং দায়িত্ব পালনে সহযোগিতা করার কামনা করেন। সুজাত মোল্লা, দৈনিক নিউজ বাংলাদেশ।
আল্লাহ, আমি যেহেতু সাক্ষাৎকার দিয়েছি আগেও, আমার আগের কথার সাথে এখনের কথাও মিল থাকবে, একই কথা।